Hello. So এটা হচ্ছে special makeup for my birthday is coming and I'll be going out with my family for dinner. So আমি confused ছিলাম what kind of dress I'm gonna wear, what kind of makeup I'll put. So I got this dress. It's very comfortable and nice because all this design just squeezing your mommy tummy and body all together. So এটার রেড ভার্সন নিছি, ওইটার উপরে আমি আবার মেকআপ দেখাবো। <laughs> যতদিন আমার বার্থডে আসতেছে আমি আরো ট্রাই করব, like which look, this eye look or something else. এটার সাথে আমি বলবো based on true events horror stories. So if you like the horror stories and makeup on top, then please watch this whole video and don't miss the last one, because the last one, the fifth one, পাঁচটা স্টোরি বলবো, fifth one is based on the most haunted movie, The Exorcist. So let's go. Story 1. Enfield Poltergeist, England. 1977 এনফিল্ডের এই বাড়িতে এই ফ্যামিলি আসে। এই ফ্যামিলি হচ্ছে হডসন ফ্যামিলি। অ্যান্ড আসার পর থেকেই হচ্ছে তাদের লাইফটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তারা কিছুদিনের মধ্যেই টের পায় যে বাসায় আসবাবপত্র নড়াচড়া করে, জিনিসপত্র উড়ে লিটারালি আকাশে। এবং সব থেকে হরিফাইং ছিল 11 বছর বয়সের জ্যানেট। জ্যানেট লিটারালি রাতের বেলা ঘুমের মধ্যে সে শূন্যে ভাসতো। জ্যানেটের ভিতর থেকে একজন বৃদ্ধ বয়স্ক মানুষের ভয়েস আসতো, ভেরি রাফ ম্যান ভয়েস, এবং সে কিভাবে মারা গিয়েছে এই পুরো হিস্ট্রি বলতে থাকতো। তো এরকম সিচুয়েশন হলে ফার্স্টে কি করে প্যারেন্টসরা? পুলিশ কল করে। তো জ্যানেটের বাবা মাও পুলিশ কল করলো এবং দেন তারা এসে যা দেখলো, that's like investigate করলো, এবং সাথে কিছু সায়েন্টিস্টরাও ছিল যারা কিনা বের করার ট্রাই করছিল যে what just really happened, and তারা পর্যন্ত অবাক হয়ে গেছে কিছু ফাইন্ড আউট করতে না পেরে। This is the story যেটা কিনা একটা পুলিশ সে তার নিজের চোখে দেখে তারপরে হচ্ছে নথিভুক্ত করছে এই স্টোরির ডিটেলস অ্যান্ড ইনভেস্টিগেট করছে। তো পুলিশটা হচ্ছে একটা মহিলা পুলিশ, নাম আমার মনে নাই। সো সে হচ্ছে পরে এই জ্যানেটকে যখন ভাসতে দেখে এবং সে নথির ভিতরে লিখেই রাখছে যে নিজের চোখে সে দেখছে চেয়ার ঘষে ঘষে যেতে। সো বাড়ির প্রিভিয়াস স্টোরি যখন জানতে চায় তখন পুলিশ জানতে পারে যে এই বাড়ির প্রিভিয়াস মালিক ছিল বিল উইকিংস, এন্ড এই বিল উইকিংসই হচ্ছে একা একা থাকতো এবং সে ওই চেয়ারের মধ্যে বসে থাকতো, একটা চেয়ার মতো ছিল এখানে, রকিং চেয়ার টাইপের, ওটার উপরে বসে থাকতো, টিভি দেখতো। কিন্তু ওয়ান ডে ওইখানে বসে বসেই তার ব্রেন হ্যামারেজ হয়, ব্রেনে রক্তক্ষরণ হয়। সো যেহেতু সে একা থাকতো, কেউ সাথে ছিল না, সো সে ওখানে একা একা মারা যায়। অ্যান্ড এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য পুলিশ হচ্ছে বিল উইকিংস এর ছেলেকে ফোন দেয় এবং তার কাছ থেকে হচ্ছে সবকিছু জানতে চায় এবং বলে যে এখানে 11 বছর একটা বাচ্চা আছে, জ্যানেট, ও হচ্ছে তোমার বাবার স্টোরি বলে এবং with this heavy voice, is it true, তোমার বাবা কিভাবে মারা গেছে? অ্যান্ড তখন হচ্ছে তার ছেলে স্টোরিটা ভেরিফাই করে যে হ্যাঁ, আমার বাবা হচ্ছে একা থাকতো, আমি পড়াশোনার জন্য বাইরে থাকতাম, মা মারা গেছে অনেক আগেই। তো আমার বাবা হচ্ছে ব্রেন হ্যামারেজে মারা যায়, তাকে হসপিটালে নেওয়ার সময় আমরা পাইনি। This is the verified and investigated case in the history, যেটা কিনা পুলিশ নিজের চোখে উইটনেস করছে, এন্ড সাথে যে ডক্টরস ছিল তারা পর্যন্ত উইটনেস করছে। The Sallie House, story number 2, America. তো এইটাতে হচ্ছে এই যে স্যালি হাউস, এইটা হচ্ছে একটা 1906 সালে, 1906 সালে আমেরিকার একটা হাউস। সেই হাউসে একটা ডাক্তার থাকতো। তো সেই ডাক্তার তার বাড়ির ফার্স্ট যেই ফ্রন্টের দিকে যেই রুমটা আছে, ওই রুমটাকে হচ্ছে তার চেম্বার হিসেবে ইউজ করতো, যেটা আমাদের বাইরের কান্ট্রিতে ম্যাক্সিমাম মানুষরাই করে, যে কোনো একটা রুম সে তার অফিস হিসেবে ইউজ করে। তো ওই ডাক্তারও তাই করেছিল। অ্যান্ড ওয়ান ডে এক মা তার 6 বছরের মেয়ে স্যালিকে নিয়ে ওই জায়গায় ওই ডাক্তারের কাছে আসে। স্যালির হচ্ছে প্রচন্ড পেটে ব্যথা করছিল। তো ডাক্তারে বুঝতে পারে যে স্যালির হচ্ছে অ্যাপেন্ডিক্সে পেইন উঠেছে। তো সে করলো, চেক করে বললো যে না, ওকে অপারেশন করাতে হবে ইমিডিয়েটলি, কজ ওর অনেক খারাপ অবস্থা অ্যাপেন্ডিক্সের। সো এরপরে ডাক্তার ওকে অ্যানেস্থেশিয়া দিল। But the sad part is here, anaesthesia কাজ করার আগেই যেহেতু স্যালি অনেক চিৎকার করতেছিল অ্যান্ড ওর অবস্থা অনেকই খারাপ ছিল, সো ডক্টর ঘাবড়ে যায়। সে অ্যানেস্থেশিয়া কাজ করা শুরু করছে কিনা সেটার দিকে খেয়াল না করেই অপারেশন স্টার্ট করে দেয়। তো অ্যাজ ইউজুয়াল ব্যথায় চিৎকার করতে করতে ও ওইখানেই মারা যায়। এরপর 1970 সালে ওই বাড়িতে রেন্টের জন্য এক ছেলে থাকতে আসে। সে ফাইন্ড আউট করে যে তার গায়ের ভিতরে এরকম হঠাৎ হঠাৎ করে স্ক্র্যাচ মার্ক, তার পিঠে অনেক ডিপ কাট, যেখান থেকে কিনা ব্লাড বেরোচ্ছে, মানে এত deep cut. Just not that, ও ব্যথা পাচ্ছে, ওর ব্রুজেস হচ্ছে, এন্ড রাত্রেবেলা ও হচ্ছে ওয়ালের ভিতর থেকে সাউন্ড শুনতে পায়। সো তারপরে হচ্ছে ও আশেপাশে মানুষের সাথে কথা বলে এই বাড়ির হিস্ট্রি জানতে পারে। We believe যে স্যালির সোল এখনো এখানে আছে, এবং যেহেতু ডক্টর এই কাজটা ওর সাথে করছে, সো ও তো ছোট বাচ্চা, ও তো আর বোঝে নাই যে মানুষ ঘাবড়ায় যায় কিছু করতে পারে আর what. So she is angry on man society, so that's why ওই বাড়িতে কোনো পুরুষ মানুষ এখন পর্যন্ত এসে থাকতে পারে নাই। তুমি তো বেশ কয়েকদিন স্টে করেছো, বাট এখন পর্যন্ত যারাই ওখানে আসছে সবাই সেকেন্ড দিনই চলে গেছে, তুমিও বাসাটা ছেড়ে দাও। বাট মানুষ এটাও বলতো যে স্যালি অ্যাকচুয়ালি এই অ্যাটাকগুলো করে না, because একটা বাচ্চা মেয়ে, এত রাগ তো থাকতে পারে না, এত অ্যাটাক করতে পারে না। আমরা ওর নামে ইউজ করতেছি, বাট মোস্ট প্রবাবলি এটার পিছনে অন্য কোনো ডিমনিক শক্তি কাজ করতেছে। স্টোরি 3, পোভেগ্লিয়া দ্বীপ, ইটালি। তো ইটালির ভেনিসে এই দ্বীপটা হচ্ছে most haunted place in the history. এখন পর্যন্ত ওইখানে মানুষের যাওয়া ব্যান, মানুষ ওখানে যেতে পারে না। Because 1920-তে একটা প্লেগ হয়েছিল, যেটা এতটাই মহামারী ছিল এবং তখন প্লেগের কোনো ডাক্তার ছিল না, যে ফার্স্ট টাইম লাইক করোনা ভাইরাসের মতো কোনো অ্যান্টিডোজ ছিল না, নাথিং। তো প্লেগ হইলে হচ্ছে ওই আইল্যান্ডে এনে ছেড়ে দিত। তো অ্যাজ ইউজুয়াল কোনো মেডিসিন নাই, কিছু নাই। তারা ততক্ষণ পর্যন্ত ওই দ্বীপের ভিতরে থাকতো যতক্ষণ পর্যন্ত না তারা মারা যাচ্ছে। So sad. এবং প্রত্যেকটা রোগী মারা যাওয়ার পর তাদেরকে ওই দ্বীপের ভিতরে কবর খুঁড়ে সেই কবরের ভিতরে পোড়ায় ফেলতো, লিটারালি গণপোড়ানো দিত। তো ওইখানে যে ডাক্তার ছিল, ডাক্তার তো নামমাত্র, যেহেতু কোনো চিকিৎসা করতো না, তো ওই ডাক্তার হঠাৎ করে একদিন বলা শুরু করে যে সে হচ্ছে প্লেগ রোগীদের দেখতে পাচ্ছে। ডাক্তার একদিন ওই হসপিটালেরই ছাদ থেকে লাফ দিয়ে মারা যায়। No one knows what's the truth, but still এখন পর্যন্ত ওইখানে যারা যারা গিয়েছে কেউই বেঁচে ফিরে আসে নাই। তো ইটালি ওই জায়গাটাকে ব্যান করে দিছে to go for whatever reason. Story number 4, পুতুলের দ্বীপ, মেক্সিকো। তো জ্যানেট নামের এই লোক এই দ্বীপে যায় মেক্সিকোতে। তো সে হচ্ছে টুরিস্ট, সে টুরিস্ট মোস্ট প্রবলি। সে হচ্ছে ঘুরতে থাকে, কিন্তু ওইখানের ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা খাল আছে, ঠিক আছে, খালের ভিতরে সে দেখতে পায় একটা মৃত মেয়ে বাচ্চা ভাসতেছে। সেই মেয়ে বাচ্চাটার পাশে একটা পুতুল ভাসতেছে। সে তারপর ওই এলাকার পুলিশকে জানায় যে আমি এরকম একটা ডেড বডি পেয়েছি, can you please rescue. So police আসে, সে বাচ্চাটাকে নিয়ে যায়। বাচ্চাটা কিভাবে মরলো, কোত্থেকে এসে মরলো, কার বাচ্চা, কোনো খবর নেই, ঠিক আছে, নো ওয়ান নোজ। তো এরপরে 2001 সালে জ্যানেটের ডেড বডি পাওয়া যায় ওই একইভাবে ওই একই খালে। ওইখানে একটা গাছ আছে, সেই গাছের ভিতরে একটা দুইটা না, হাজার হাজারটা পুতুল ঝুলতেছে, অ্যান্ড সেই পুতুলের একটারও চোখ নাই। সো তারা আবার পুলিশকে জানায়, পুলিশ এসে রেস্কিউ করে। বাট এরপর থেকে হচ্ছে ওইখানে কেউই যেতে পারে না। ওইখানে যে কোনো টুরিস্ট যায়, তারা একটাই কথা বলে যে don't go there, cause রাত্রেবেলা হচ্ছে ওই পুতুল সব কথা বলে, কান্না করে এবং তাদের সামহাও চোখ ক্রিয়েট হয় এবং নড়াচড়া করে। তো ডে টাইমে যদি যায় মানুষ, মন মানে চোখ যেহেতু নাই, বাট স্টিল মনে হবে যে the dolls are still looking at you straight, যা আপনার দিকে তাকায় আছে।
বাট চোখ নাই। বাট দিনের বেলা থেকে স্কেরি পার্ট তো অ্যাকচুয়ালি রাত্রেবেলা। তো রাত্রেবেলা হচ্ছে মানুষ যখন যায় তখন ওই পুতুলগুলা কথা বলে এবং কান্না করে এবং চোখ আসে এবং নাড়াচাড়া করে। তো ওইখানে এখন মানুষজন যাওয়া বন্ধ করে দিছে, that's like closed place. তো স্টোরি নাম্বার 5, এটা হচ্ছে 1949-এর story, the most haunted stories of exorcism. যেই মুভি আমরা দেখি এক্সরসিস্ট, এটা হচ্ছে মনে ফার্স্ট কাহিনী। সো এটা 14 বছরের একটা ছেলে, ওর উপরে হয়েছিল। ভাই 1949 সালে ভূত ছিল। অবশ্য ঠিকই আছে, তখনই ভূত ছিল। এখন মানুষ একটু কনসার্ন অ্যাবাউট লাইক ও ভূত আছে কি নাই, হোয়াটএভার। সো বাই দেন এই ছেলে, ওর নাম হচ্ছে Ronald Doe, not Ronaldo, Ronald Doe. ওর বয়স তখন 11 বছর ছিল। তো ওর হচ্ছে আন্টি, যার সাথে ও খুবই হচ্ছে ফ্রেন্ডলি ছিল এবং খুব ভালো রিলেশন ছিল। তো ওর আন্টি ওর সাথে অনেক টাইম স্পেন্ড করতো এবং ওরে এই উইজা বোর্ড এটা খেলতেও শিখাইছিল। অ্যান্ড then সে মারা যায়, ওর আন্টি মারা যায়, কিন্তু এই ছেলে ও ভেঙে পড়ছে, ও নিতে পারে না এই জিনিসটা। সো কি করলো, এরপরে ও উইজা বোর্ড নিয়ে বসছে। অ্যান্ড then ও ওর আন্টিকে সামন করছে, বাট সামহাও সামন করার পর ওর থেকে ও নিজের মধ্যে একটা চেঞ্জ ফিল করা শুরু করলো যে সামথিং is wrong. Cause এরপরে ও জিনিসপত্র উঠতে দেখতো, ঠিক আছে, তারপর সাউন্ড শুনতে পাইতো ওয়ালের বাইরে থেকে, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হওয়া শুরু করছে ওর বাসায়। সো ও ভয় পেয়ে যায়। ও এরপর ওর প্যারেন্টস চার্চে যায় এবং ওইখানের যে প্রিস্ট তাকে নিয়ে আসে, সে দেখে, দেখার পর সে হচ্ছে ওর রুমে উইজা বোর্ডটা দেখতে পায় এবং ওর কাছে জিজ্ঞেস করে অনেক কথা। অ্যান্ড এরপর ও যে কথাগুলো বলে সেটার ভিত্তিতে সে বুঝতে পারে যে ও অ্যাকচুয়ালি উইজা বোর্ডে ওর আন্টিকে যখন সামন করতেছিল, সো ওর আন্টির জায়গায় ও একটা ডিমনিক ইভিলিশ কাউকে হচ্ছে ও ইনভাইট করে ফেলছে, একটা পোর্টাল ওপেন করে ফেলছে। অ্যান্ড ওই পোর্টাল ওপেন করার কারণে ওর আন্টি তো না, উল্টা ইভিলিশ ডেমনিশ জিনিসপত্র সেটা হচ্ছে ওর ভিতরে এন্ট্রি করছে, যার কারণে হচ্ছে ওর সাথে এইসব জিনিসপত্র হইতেছে। ইভেন জাস্ট not that, ও সেই প্রিস্ট হচ্ছে ওর উপর যখন এক্সরসিজম করতেছিল, তখন ওর যে চিৎকার এবং ও যে পেইন পাচ্ছিল, বলতেছিল যে এখানে ব্যথা হইতেছে, ওইখানে ব্যথা হইতেছে, it's scratching, it's hurting me. So ওইটা বাইরে ওর বডিতে ভিজিবল হচ্ছিল। It was bleeding everywhere, cracking like hell and evil thing. So এটা সবাই দেখছে, ইভেন ওইখানে ডক্টর ছিল, কারণ প্রিস্ট কখনো ডক্টরের কনসাল্ট ছাড়া তখনও ইভেন এখনো এক্সরসিজম করতে পারে না। তো ডক্টর দেখছে এবং পুলিশকেও আনা হয়েছিল যে if anything happens, যাতে সবাই জানতে পারে। তো সবাই দেখছে একটা অ্যাকচুয়ালি that what happened. অনেক ঝাড়ফুঁক এক্সরসিজম করার পরে যে হচ্ছে রোনাল্ডো বিকাম লাইভ, ওর ভিতর থেকে ওই জিনিসটা চলে গেছে এবং সে একটা নর্মাল লাইফে ফেরত আসছে। Oh, so scary. By the way, আমি জাস্ট আমার ড্রেস চেঞ্জ করে আসতেছি, দেন বাকি কথা বলতেছি।
এই ভূতের গল্প বলতে বলতে আমার নিজের ভয় লাগে গেছে। কয়বার আমি বাতাসের আওয়াজ শুনে আমি ভয় পেয়ে গেছি। বাই the way, বাইরে is 46 degree right now. Oh my God, it's freaking hot.
আপনারা যদি এরকমই ভূতের স্টোরি, horror story শুনতে পছন্দ করেন অ্যান্ড সাথে আমার এই বার্থডে স্পেশাল মেকআপ লুক দেখতে পছন্দ করেন, then please like, subscribe and share. Share to who? যারা কিনা ভূতের মুভি দেখতে ভয় পায়, ভূতের স্টোরি শোনার আগেই ওর বাবা আমি চাই না, সো স্কেয়ার দেয়। বাই।